আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, Shopno Folay চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি এক পেঁয়াজ চাষি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। ওনার নাম হলো মোহাম্মদ দেওয়ান। তো ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছে, ভালো আছে ভাই।
তো আপনি তো পেঁয়াজ চাষাবাদ করছেন, তো পেঁয়াজ কিছুটা গাছ বড় হয়েছে, তো এখন কি কি সমস্যার সম্মুখীন হইতেছেন?
আগাছার জন্য পানি গাছ, তারপরে জরা ধান, দুপলা এসব মরার কি ওষুধ ব্যবহার করা যায়?
তো পেঁয়াজ চাষাবাদ করতে গিয়ে মোহাম্মদ দেওয়ান ভাই উনি আগাছার সম্মুখীন হচ্ছেন। তো এই আগাছাগুলো দমন করার জন্য আমরা আগাছানাশক ব্যবহার করতে পারি। এটা হলো কুইজালোফাপ গ্রুপের ইস্ট ওয়েস্ট ক্রপ সায়েন্সের আছে ইস্ট ক্লিন, এবং আরেকটি আছে নিক্তি, এটা হলো ন্যাশনাল এগ্রিকেয়ার মার্কেট করে থাকে। তো আপনারা যারা দুকলা পানি ঘাস এই জাতীয় সমস্যা, দুকলা পানি ঘাস, ঢেলা, ক্যাসলা, বুরুঙ্গা, জরাধান, বীরকানি এই জাতীয় ঘাসে দমন করার জন্য আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ তেত্রিশ শতাংশ একশো মিলি ব্যবহার করবেন, ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি হারে এই আগাছানাশকটি ব্যবহার করবেন। এছাড়াও আপনি
আরও পাঁচমিশালি ঘাসের জন্য দোলালি, তারপর হেসি, কলমি আর গুলুম গাছ, এই সমস্ত গাছের জন্য কি ওষুধ ব্যবহার করা যায়?
তো পেঁয়াজ খেতে দুকলা অর্থাৎ দুর্বা পানি ঘাস, এই ঘাসগুলোর বাইরেও আরও কিছু ঘাস জন্মায়, যেগুলো আমরা যদি বদলা বা কামলা দিয়ে নিড়াই সেক্ষেত্রে প্রচুর পরিমাণে খরচ হবে।
পাতা ঘাস,
অর্থাৎ এক বিঘা জমিতে প্রায় আট থেকে দশ হাজার টাকা খরচ হবে। তো সেই খরচ থেকে আমরা বাঁচতে আগাছানাশক হিসেবে অর্থাৎ অক্সাডাইজন গ্রুপের উইডার ব্যবহার করতে পারি। এছাড়াও বাজারে আরও বিভিন্ন ধরনের অক্সাডাইজন গ্রুপের ওষুধ পাওয়া যায়, যেগুলো আমরা পরিমিত মাত্রায় ডোজে ব্যবহার করলে এইসব আগাছা থেকে রক্ষা পেতে পারি, অর্থাৎ এইসব আগাছাগুলো দমন করতে পারবো। তো এই গাছা আগাছাগুলো কি কি সেগুলো যদি আমরা বলি নাম ধরে, যেমন বথুয়া, ঠুয়াঠুই, হেঁচি, কলমি, খুদা, নোনতা, ধইঞ্চা, কঞ্চা, অর্থাৎ আরও বিভিন্ন চওড়া বিশিষ্ট যে আগাছাগুলো আছে এগুলো দমন করতে পারি।
বাজেপতি ঘাস।
তো আপনারা যারা পেঁয়াজ চাষ করতে গিয়ে এই ধরনের আগাছার সম্মুখীন হচ্ছেন তারা এই দুটি সমাধান ব্যবহার করতে পারেন। একটা হলো অক্সাডাইজন গ্রুপের উইডার, আরেকটা হলো কুইজালোফাপ অর্থাৎ কুইজালোফাপ পি ইথাইল গ্রুপের নিক্তি অথবা ইস্টকিলিন। তো এই দুটি ওষুধ ব্যবহার করলে আপনারা পেঁয়াজ চাষ করতে গিয়ে যে আগাছাগুলোর সম্মুখীন হচ্ছেন এগুলো দমন করতে পারবেন। ধন্যবাদ।